হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? rt mlndal চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো অনেক দিন ধরেই ভিডিও দিতে পারছি না, কারণ একটাই, মেয়ে এখন বড় হচ্ছে আর প্রচণ্ড বিরক্ত করছে, মানে ওকে সব সময় কাছে কাছে রাখতে হচ্ছে, একদম সময় পাচ্ছি না। তো এখন আমি স্নান করে এসেছি আর ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করছি। তো আজকে আমরা যাব হলো বোনের বাড়ি, মেয়ে আর আমি যাব বোনের বাড়ি, সেটারই ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো সমস্ত কিছু জামাকাপড় গুছিয়ে নিয়েছি, গুছাইনি, সব খাটের মধ্যে ছড়িয়ে ছিটানো রয়েছে, এগুলো সব এখন আমি গোছাবো। ও স্নান করেছি, মেয়েও স্নান করে ঘুমিয়েছে, খাওয়া দাওয়া করবো, তারপরে রেডি হব। তো এইখানে সব এই যে দেখো, সব বেশিরভাগটাই মেয়ের। এখানে আমার জন্য দুটো নাইটি নিয়েছি, বাস, আর কিচ্ছু না। মেয়ের জন্য ওষুধ, লাইটটা জ্বালিয়ে নিই। মেয়ের জন্য জাস্ট তিনটেই ওষুধ নিয়েছি। এখানে ওর একটা ভিটামিন ওষুধ নিয়েছি, আর এটা ওর গ্যাসের ওষুধ, আর এটা হলো প্যারাসিটামল, বাস আর কিচ্ছু নিইনি। আর এখানে নিয়েছি মেয়ের কটা প্যাম্পার্স, আরও কটা লাগবে, সেটা আমি কিনে নেবো রাস্তা থেকে। আর এখানে মেয়ের জন্য 1, 2, 3, 4, 5, 6, ছটা জামা নিয়েছি। আর এখানে ওর জন্য কটা কাঁথা নিয়েছি, বেশি নেইনি কারণ বোনের কাছে অলরেডি কাঁথা আছে আমাদের সোনুর, তো আর বেশি নেইনি, তবুও কটা নিয়েছি। ও নিতে বারণই করেছিল, তাও নিয়েছি। আর মানে ওর কাজল পাউডার কিচ্ছু নেইনি, তেল টেল কিচ্ছু নেইনি, কারণ সবই সোনুর আছে। বোন বলেছে দিদি এগুলো বয়ে কিচ্ছু নিয়ে আসবি না। আর ব্যাগে এখন সব গোছাবো। এই ব্যাগটাও কিন্তু আমার বোনই দিয়েছে আমাকে, ওর খুব ইচ্ছা ছিল, মানে ও আমাকে এর জন্য স্পেশালি এই ব্যাগটা দিয়েছে যে দিদি তুই যখন ডেলিভারির সময় হসপিটালে যাবি তখন এই ব্যাগটা নিয়ে যাবি, ব্যাগটা করে সব জিনিসপত্র নিয়ে যাবি। যাই হোক, তখন আর যাওয়া হয়নি, কারণ মা বলেছে হসপিটালে নিয়ে যেতে হবে না, এত ভালো ব্যাগ। তা আজকে বোনের বাড়িতে যাব। আর এখানে রয়েছে বোনের অ্যানিভার্সারি গিফট। কোনো ভ্লগেই আমি সেটা শেয়ার করিনি ওর অ্যানিভার্সারি গিফটটা, এমনি শর্ট ভিডিও করেছিলাম। তো আজ ও নিয়ে যেতে পারিনি, আজকে আমি নিয়ে যাব, কারণ আজকে ও বোন গাড়ি পাঠাচ্ছে, তো ওখানে অসুবিধা হবে না, আমি নিয়ে চলে যাব, এটা নিয়ে যাব। আর ওখানে গিয়েই তোমাদের দেখাবো এটার মধ্যে কী আছে, যারা যারা দেখোনি দেখে নিতে পারবে। তো চলো এইগুলো ঝটপট করে ব্যাগে গুছিয়ে নেই, আর আমিও খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিই।
আর এখানে রয়েছে কুমড়ো শাক, আমাদের বাড়িতে কুমড়ো গাছ হয়েছে, মা সেখান থেকে কুমড়ো ডাঁটা কেটেছে, এটা বোনের জন্য নেব। আর এখানে রয়েছে পাট শাক, পাট শাকটাও বোনের জন্য নেব। বোনেদের ওখানে না, বোনরা থাকে বজবজে, ওখানে নাকি পাট শাকটা খুব একটা পাওয়া যায় না, আর বোনরা এবছরে একদম পাট শাক খায়নি, তাই বাবা অনেক পাট শাক নিয়ে এসেছে বোনের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। বাবাই পাট শাক খেতে ভীষণ ভালোবাসে, মানে ডাল দিয়ে, মুসুর ডাল দিয়ে পাট শাক ভীষণ ভালোবাসে খেতে, তাই ওর জন্য কটা নিয়ে যাব।
তো এখন বাজে প্রায় 4:45, আমরা বেরিয়ে পড়েছি। এই যে আমার মেয়ে মামপুলু, ও কিন্তু বেশ চুপ করেই রয়েছে, কারণ খুব একটা বাইরে আসে না তো, গাড়ি টাড়ি ওর চড়া হয় না, আর কেমন একটা ভয় ভয়ও করছে, পাচ্ছে হয়তো, বুঝতে পারছি না। ওকে এবার একটু শুইয়েও দিয়েছি, কারণ কতক্ষণ কোলে রাখবো, একটু ঘুমিয়ে পড়েছিল, তাই ওর জন্য বালিশ কোলবালিশ নিয়ে এসেছি, তাই ওকে একটু শুয়ে দিয়েছি সিটে। যে বাইরে দেখছে, বাইরে ড্যাব ড্যাব করে দেখছে, আর ফোনের দিকে তাকালে মানে ফোন পেলে আর কি বলবো, ফোনের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকবে। এই দেখো, বাচ্চা বড় সবাই এখন খুব ফোনের ওপর, মানে ফোন খুব ভালোবাসে আর কি। তো এখন আমরা চলে এসেছি, অনেকটা রাস্তা চলে এসেছি, কলকাতায় ঢুকে গেছি। আমরা এখন ইডেনের পাশ দিয়েই ক্রস করব, এখনও আসেনি ইডেন। তো অনেকটা রাস্তায়, প্রায় অর্ধেকের বেশি রাস্তায় চলে এসেছি। বাই রোডে একটু বেশি সময় লাগে, তবে আজকে যেহেতু ছুটির দিন 25শে বৈশাখ, তাই আজকে অনেকটাই আমরা জ্যাম পাইনি, অনেকটা তাড়াতাড়ি আমরা চলে যেতে পারছি।
হ্যাঁ, ও কলকাতা নাইট রাইডার্স। কোনোদিন আমার খুব আসার ইচ্ছা গো।
কলকাতায় খেলা আছে।
হ্যাঁ।
তো ফাইনালি আমি চলে এসেছি বোনের বাড়ি, আর এসে ফ্রেশ হয়ে নিয়েছি। খুবই গরম লাগছিল, কষ্টই হচ্ছিলো, আমার একটু গাড়িতে আসলে প্রবলেমই হয়। আর এসে সামনে খাবার পেয়ে গেছি, হ্যাঁ পাওভাজি বোন করেছে, কারণ আমার খুব খিদে পেয়েছিল। তো আসার সাথে সাথেই বোন খাবার করে দিয়েছে।
হ্যাঁ, একটু সস দিয়ে মাখিয়ে দেবো। এ নাও, এ নাও, নাও কামড় দাও। হ্যাঁ ভালো ভালো, একটু নাও, না একটু নাও। এ মালা দেখ তো কি হয়েছে, খেলো না কেন রে? খাবা? নাও।